নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো খেঁসারীর ডালের বড়ার তরকারি। খেঁসারীর ডালটাকে 4-5 ঘন্টা আমি পুরো ভিজিয়ে রেখে দিয়েছি, একদম পুরো ভিজে গেছে। এবার এইটাকে আমি মিক্সিং জারে এইটাকে আমি প্রথমে পিষে আনবো। এটাকে আমি আগে পিষে নিয়ে চলে আসছি। আগে পিষে নিয়ে চলে আসবো। পুরোটা দিয়ে দিলাম। এখানে একটু পরিমাণ মতো এর সঙ্গে একটু জল অ্যাড করে নেবো, করে নিয়ে আর এইটাকে আমি খেঁসারীর ডালের নিরামিষ বড়ার ঝাল যেহেতু হবে সেহেতু আমি এর মধ্যে প্রথমে দেব কালো জিরে, এখানে দেব পরিমাণ অল্প করে লবণ, পরিমাণ মতো লবণ দেব। এতে এবারে ব্যবহার করব হিং, হিং বেশি না, অল্প করে হিং দেব। এতে একটু ধনে জিরে গুঁড়ো, গরম মশলা, ধনে জিরে গুঁড়ো আর একটু গরম মশলা দিলাম। অল্প পরিমাণে দেব আদা বাটা, এবারে দেব হলুদ পরিমাণ মতো। এবার আমি এতে একটু লঙ্কা দেব, লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা থাকলে আপনারা দেবেন, আর না থাকলে এরম গুঁড়ো লঙ্কা ব্যবহার করবেন। একটু দেব ধনে পাতা। আমি এইগুলোকে ভালো করে ফেটিয়ে নেবো 3-4 মিনিটের মতো করে সব একসঙ্গে, যাতে যেহেতু নিরামিষ বড়ার তরকারি হবে সেহেতু ভালো করে যাতে টেস্ট হয় তার জন্য আমি কিন্তু এটাকে ভালো করে ফেটিয়ে নেবো, আর ফ্লাফি হবে তাহলে বড়াগুলো। এইরকম করে আমি কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। আমি এটাকে খুব ভালো করে 3-4 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। একটা যে ভারী ভাব থাকে বা হেভি ভাব থাকে, এটা কিন্তু ভালো করে ফেটালে এটা কিন্তু খুব সফট হয়ে যায়, আর এটা কিন্তু খুব হালকা লাগে। একটু দানা দানা করে কিন্তু যখন মানে বড়াটা তৈরি, একটু দানা দানা ভাব থাকলে কিন্তু ভালো লাগে। এই যে ঠিক এইরকম টেক্সচারটা আসবে। এবারে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিচ্ছি আমি, এখানে আদা বাটা, যেহেতু নিরামিষ খেসারির বড়ার ঝাল বা বড়ার তরকারি হবে, আদা বাটা নিয়েছি পরিমাণ মতো। এখানে নতুন আলু যেহেতু আমি একটু পরিমাণে বেশি ব্যবহার করেছি, আপনারা কম বেশি করে নেবেন। এইখানে টমেটো, লবণ, এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, এখানে নিয়েছি হোমমেড ধনে জিরে গুঁড়ো, ধনে পাতা, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা। আর রেসিপিটা হবে সর্ষের তেলে।
কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, গরম হয়ে গেছে। এইবারে আমি আমার পছন্দ মতো আকৃতিতে আমি কিন্তু বড়াগুলো ভেজে নেব। বেশি বড় করব না, ছোট ছোট বড়া। এর মধ্যে কিন্তু ঝোলটা ঢুকলে বেশ টেস্টও হয়, খেতেও ভালো লাগে। আপনারা কিন্তু এটা কিন্তু শুকনো স্ন্যাক্স হিসাবে আপনারা কিন্তু খেতে পারবেন, সেই জন্য আমি কিন্তু ছোট ছোট বড়া করছি। এক পিঠ হয়ে যাবে, তারপর আরেক পিঠ উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, আমি এবার আরেক পিঠ আমি কিন্তু সাবধানে বড়াগুলো উল্টে দেবো। একটু সময় নিয়ে সমস্ত বড়াগুলো ভেজে নেব। অতিরিক্ত তেল দেওয়ার কোনো দরকার নেই, আঁচ কিন্তু কমিয়ে বাড়িয়ে ভাজতে হবে। তাহলে অতিরিক্ত জোরে তুলে দিলে ভেতরটা কিন্তু আর ভাজা হবে না, বাইরেটাই শুধু ভাজা হবে। তাই আঁচ কিন্তু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে বড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ব্যাস, এবার তুলে রেখে দেবো। সমস্ত বড়াটা ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি সমস্ত আলুগুলো সব ভেজে নেবো লালচে করে। আগে এগুলো ভেজে নিয়ে তারপর এর সঙ্গে সমস্ত মশলা আমি অ্যাড করব। এগুলো আগে ভাজা হোক ভালোভাবে, তাহলে কিন্তু ভালো টেস্ট আসে। যেহেতু নিরামিষ বড়ার ঝাল, তাই আমি এখানে মশলাটা তৈরি করে নেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, ধনে জিরে গুঁড়ো, লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার আমি এটাকে মশলাটাকে ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিলাম। আলুটা ওদিকে ভাজা হচ্ছে, আর বড়াটা ঠিক আমি এইভাবে লাল করে একদম ভেজে রেখে দিয়েছি।
আলু একদম পুরো লাল করে ভেজে নিয়েছি, অতিরিক্ত নয়, মানে যতটা দরকার। খুব সুন্দর একটা স্মেল আসছে, যেহেতু নতুন আলু। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এর সঙ্গেই আমি কিন্তু মশলাগুলো কষে নেবো, আমি কিন্তু আলাদা পাত্রে আর আলুটাকে ট্রান্সফার করলাম না। আর যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার আমি কিন্তু ভালোভাবে কষবো, আঁচ কমিয়ে বাড়িয়ে কষতে থাকবো। এতে অল্প একটু ধনে পাতা দেবো, গার্নিশিংয়ের জন্য রাখবো, কিন্তু একটু টেস্টও ভালো হবে। এর সঙ্গে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। ব্যাস, এবার আঁচ কমিয়ে এটা কিন্তু মশলাটা কষা হবে, আলুটাও সিদ্ধ হবে। একটু বাদে ফিরে আসছি আমি ভালোভাবে। এটা কিন্তু নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে আলু থেকে তেল ছেড়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কিন্তু এটাকে, টমেটোটা গলে যাবে, এটাকে কিন্তু আমাকে সময় নিয়ে তৈরি করতে হবে। মশলাটাকে খুব ভালোভাবে কষতে হবে। শীতের টমেটো খুব ইজিলি কিন্তু এটা গলেও যাবে। ভালোভাবে টমেটোগুলো অলরেডি গলতে শুরু করেছে। আমি এতে কিন্তু টেস্টের জন্য ঠিক অল্প পরিমাণে একটু চিনি ব্যবহার করব। একটু ভালো করে কষিয়ে নেবো, আর একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এতে জল ব্যবহার করব। মশলা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, এই যে তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আলুটা সিদ্ধ হলে তারপর আমি কিন্তু বড়া দেবো, না হলে বড়াগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি কিন্তু নর্মাল জল দিয়েছি। একটু বাদে আমি ফিরে আসছি, আগে আলুটা সিদ্ধ হয়ে যাক।
প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে, 85-80%-এর মতো। তারপর আমি বড়াটা দেবো, কেননা বড়া বেশিক্ষণ ফোটানো যাবে না। আলু সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো বড়াগুলো। বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট অল্প করে ফুটিয়ে নেব। আর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে, কেননা ঠান্ডা হয়ে গেলে এটা আবার ফের ঝোলটা সোক করে নেবে একদম, তাহলে শুকনো হয়ে যাবে, তখন ভালো লাগবে না। দেখাচ্ছি সার্ভ করে কেমন হয়েছে রেসিপিটা। টেস্টের জন্য এর সঙ্গে গরম মশলা অ্যাড করে দিলাম। একটা মিনিট জাস্ট আমি ফুটিয়ে নেব। এটা আমার হোমমেড গরম মশলা গুঁড়ো। ব্যাস, অতিরিক্ত নাড়াও যাবে না, ফোটানোও যাবে না, নাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। রেসিপিটা কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলবেন না। অলরেডি আমি সার্ভ করে ফেললাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করুন। যেদিন আপনাদের উপবাস থাকে কিংবা যেদিন নিরামিষ, সেই দিন কিন্তু এইরকমভাবে আপনারা যদি বাড়িতে এই রেসিপিটা ট্রাই করেন, দুর্দান্ত লাগবে। স্টিম রাইস, লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে কিন্তু এই রেসিপিটা অনেক সুন্দর লাগে। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তৈরি করে ফেলুন এই রকম নতুন আলু দিয়ে বড়ার ঝাল, খেঁসারীর ডালের বড়ার ঝাল বা বড়ার তরকারি, যা ইচ্ছা বলতে পারেন। প্রত্যেকে ভালো থাকবেন। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে ওয়ান্স এগেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে আর্নেস্ট রিকোয়েস্ট রইল। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.